সুপ্রিয় দর্শক মণ্ডলী, Biyerkhoj Marriage Media থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া এমবিবিএস, এফসিপিএস, বিসিএস, ছেলের প্রফেশন মেডিকেল অফিসার, ছেলের বয়স 28 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 9 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা ব্যবসায়ী, ছেলের মা হাউস ওয়াইফ, ছেলের ভাই বোন এক ভাই, ছেলের বর্তমান ঠিকানা মুন্সিগঞ্জ, ছেলের হোম ডিস্ট্রিক্ট পটুয়াখালী, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া এমবিবিএস, এফসিপিএস, বিসিএস, ছেলের প্রফেশন ডক্টর, ছেলের বয়স 32 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 7 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা অবসরপ্রাপ্ত গভর্নমেন্ট অফিসার, ছেলের মা হাউস ওয়াইফ, ছেলের ভাই বোন, ছেলের কোনো ভাই বোন নেই। ছেলের বর্তমান ঠিকানা গোপালগঞ্জ, ছেলের হোম ডিস্ট্রিক্ট গোপালগঞ্জ, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া এমবিবিএস, এফসিপিএস, ছেলের প্রফেশন ডক্টর, ছেলের বয়স 28 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 11 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা ডক্টর, ছেলের মা ডক্টর, ছেলের ভাই বোন এক বোন, ছেলের বর্তমান ঠিকানা চট্টগ্রাম, ছেলের হোম ডিস্ট্রিক্ট নাটোর, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার 422, রোড নাম্বার 30, মহাখালী, ডিওএইচএস, Dhaka. ধন্যবাদ সবাইকে।